ই কথা তো খুদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জলিলুল কদর সাহাবী, যে সাহাবী নবীজির ঘরে বিনা বেতনে 10 বছর চাকরি করছে। সুবহানাল্লাহ কইতা নাই? এই সাহাবীর নাম কিদা? হক্কা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা। জবান খুলিয়া হক্কা, এই সাহাবীর নাম কিদা? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বিনা বেতনে 10 বছর নবীজির খিদমত করছেন, একটা দিন নবীর কাছে কিচ্ছু চাইছেন না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলার আতো নবীজির অসংখ্য মুজিজা হল প্রকাশ হইছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। নিজের স্বচক্ষে নবীজির অসংখ্য মুজিজা দেখছেন। সুবহানাল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা একদিন নবী কইন, ও আনাস, 10 বছরের মাঝে একটা দিন কিচ্ছু চাইলে না। ও আনাস, একটা দিন কিচ্ছু আমার কাছে চাইলে না। কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি 10 বছরের মাঝে চাইছি না, যদি আজকে কিচ্ছু চাইলাই আল্লাহর হাবিবে আমারে দয়া করি দিবানি। নবীজি কইন, তুমি চাও আমি নবী তোমারে দিমু। আল্লাহর হাবিবর সাহাবী কইন, ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছু চাইয়ার না, ওখানটা চাইয়ার যে হাসরের কঠিন বিভীষিকাময় দিন আপনি নবী আমারে সাফাত করিয়া জান্নাত পৌঁছাই দিতে। বড় করে কইকা সুবহানাল্লাহ। হায় হায়, নবীর সাহাবী হইয়াও নবীর সাফাত চাইরা, সুবহানাল্লাহ। আর মিয়া সাহেব উঠিয়া কইরা, নবী আবার কাকে পার করবেন, নিজেই জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন? জানে কয়ে গালিয়াই আর, কিন্তু বাসা তুকাইয়া হয় না, হাউরি লাইছি এটাকে গালিয়াই মনে মনে গালিয়াইবা বিজালায় মাতায়। আশা করি হোক কিলা কইল মুসলমানের হুয়ায় নবীর নেকিবদি যখন পাল্লায় উঠানো হবে, নবী গুনার পাল্লার দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকবেন, না জানি গুনার পাল্লা বাড়ি হয়ে যায় আর নবীর দুজকে চলে যায়। আরো জুড়ে হল নাউজুবিল্লাহ। মুসলমানের রুয়ার মুখে দিয়ে ওখান বার হইল কিলা মাতোয়া, মুসলমানের রুয়ার মুখে দিয়ে বার হই কিলা ইকার। হে নমাজও পড়ে, রোজাও রাখেন, হে আরবার বুঝিল দিনর দায়ী, হে বুঝিল 30 বছর ধরে মানুষের ওয়াজ নসিহত করিয়া হুনার। বলে হুজুর নবীরে কিবা ইল্লা ইল্লা দুজক তুমি কোন বাদি? হে ব্যস্ত ঠিকাদার হইছে। আল্লাহর দোয়াই দুঃখে মাতায় হাসা করি কোসাইন বা নবীর উম্মত হইয়া কিলা কয়ে নবীরে দুজক দিলাইতো, নবীর মা বাপরে দুজক দিলা। আফসুস, এটা চিনতে হইব। খালি যেন বন্ধ গেলে কি শিকারও খালি মানে সব খালি শিকারের বাতি দেখা যায় না, কোনো কোনো সময় আখা লোকের আরো গভীর রাত মামুর বাতিও দেখা যায়। মাতই না খানে এর দায় মনে থাকার দরকার, আউর লাগইন না জানো। আজকে শ্রদ্ধার সাথে মনে করা লাগে ফুলতলি যাবরে আল্লাহর অলি আমরার মুরব্বী সকল সাক্ষী আছে। আল্লাহর অলিয়ে কইতা নানি বাবা সকল রে, ইহুদি খ্রিস্টান হলে টেকা দিয়ে একটা মানুষ পাঠাইব, ইটা লেবাস লাগাইব মুসলমানর, আর ইটা কাম করব ইহুদি সকলর। আজকে বার হইছেন না? বার হইছে না? বার হইছে নি? এখানের প্রমাণ কিতা? বলে ও ফিলিস্তিনের যুদ্ধ, ও ফিলিস্তিনের যুদ্ধত ও ওটা আমরা কইরা কইরা যে ইহুদি অকল বালা, ফিলিস্তিনের মুসলমানের পক্ষ না লইয়া ইহুদির পক্ষ লইলিত। জুড়ে কইতা নাই নাউজুবিল্লাহ। আমি নাই মিছা মাতি আর তো তুমি কোন বাপর বেটা থাকে থাকলে আমার আলিয়া চ্যালেঞ্জ করে জানো, কয় জানো আমার একটাই দাম মিছা যদি প্রমাণ দিতাম ভাই নাতে জীবন করলে কি আমার এই লাইন তো নেওয়া রাখা লাতিয়াইয়া হরাখা বলে মিছা মাতস কোনে বেটা। সারা ওয়ার্ল্ড ইকনাইন রেকর্ড আছে, মাতই না উঠিয়া কর যে বর্তমান ইহুদি হকলর শিরিক করেন না, মুসলমান হলে শিরিক করে। বুঝরা নিকিলা হুয়া আগে খগুর। আর ওটাইও আইসনে কয়েক বছর আগে উঠিয়া কইতা হুয়া আজো হজরত ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলার কোনো দোষ নাই। হ্যাঁ হয় হজরত ইয়াজিদের দোষ নাই, ওল্লাহ হুয়া বুঝা যায় ফুড়ি বাতি যে কই দিলাইল নে সুযোগ পাইলে। আল্লাহর দয় আসিয়া কথা খান উড়াইও না। মুসলমান হয়তো কালকে মরিস্তাম বাড়ি আব্দুল আহাদ, কিন্তু মনে থাকে জানো এই কথা নাই। ইতাই লেবাস লাগাইছেন মুসলমানের, কিন্তু ইতাই মূলত ইহুদি খ্রিস্টান হকলের এজেন্ডা বাস্তবায়ন করে। ঠিক না? ঠিক না? আর তুলিয়া কো ঠিক নেই? তা খুব সতর্ক থাকতে হইব, খুব সতর্ক থাকতে হইব। আল্লাহু আকবার। আমার ভাই সকল বন্ধু সকল, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াত কিচ্ছু চাইয়ার না, হাশরের দিন আপনার শাফাআত চাইয়ার। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ দে কইলে তো দোষ হয়ে যাইবে। আনতা শাফিউল্লাযী তুরজা শাফাআতুহু আলা সিরাতি ইযা মা যাল্লাতিল কদামু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ আপনি নবীর শাফাআতের অধিকারী বানাইবা, আপনি নবী শাফাআতে কুবরার অধিকারী। যেদিন আমার মতো হতভাগার ফুল সিরাতর ফুল তলে পাও পিছলি যাইব, এদিন নবী কামলিওয়ালা দয়া করিয়া আপনি আমারে উদ্ধার করিয়া শাফাআত করিয়া জান্নাতে পৌঁছাই দিবা। নবীর কাছে শাফাআত চাই। হুজুরে ফরমাইল, আনাস, ও আনাস, আমি নবী তোমারে ওয়াদা দিলাম, তোমারে আমি নবী কিয়ামতের ময়দানে শাফাআত করিয়া জান্নাত নিমু। সুবহানাল্লাহ।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি, কিন্তু মনের মাঝে একটা চিন্তা দেখা দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে যত মানুষ আইছে কিয়ামত পর্যন্ত আইব, সারা মানুষ তো কিয়ামতের ময়দানে থাকবো নাকি দাবা সাহেব? বর্তমানে পৃথিবীত 900 950 কোটি মানুষ, হাসরের ময়দানে এই 950 কোটি উঠবাই না উঠতা নাই? মাত্তা নাই নি? কোকা উঠবানি? মনে হয় দুই চারজন ইচ্ছা করলে মাটিত গাছও টান মারি দরিয়া উতরিবা। ওয়াখরাজাতিল আরদু, উঠাও লাগবো চাচা, রইয়া কোনো সুযোগ নাই। আদম আলাইহিস সালাম তো আজকে 7000 বা 6000 বা 10,000 বছরের ইতিহাসে কত হাজার কোটি মানুষ আইলার গেলার, বর্তমানে 950 কোটি, আর সামনে দিয়ে আরো কত হাজার কোটি আইতা। হাসরের দিন সব মানুষ উঠা লাগবো না লাগতো না? মাতো কোয়া না লাগতো না? যারা মাত্রা না মনে হয় তারা উঠতা নাই রে। এক বাট আছে দিলা বুঝতা খেতে পরে ভাইয়া না মাতে উঠা লাগবো তো। হাসরের ময়দানে তো কোটি কোটি মানুষ হইব রে ভাই, কত হাজারো কোটি মানুষ হইব, কোনো সীমা সংখ্যা নাই। সমস্ত আদম সন্তান তো হাসরের ময়দানে উঠবো। হযরতে আনাস কইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কিয়ামতের সেই বিভীষিকাময় দিন যেদিন 9 কোটি 30 লক্ষ মাইল সূর্য দূরের সূর্য মানুষের মাথার দাঁত উপরে আইব। ইয়া 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য আইব কোন জায়গায়? এটা মনে হয় মেসা হলে এমনি ডোর দেখাই রে। হ্যাঁ, আফসোস আফসোস। এটা উঞ্চিল ফুলসিরাত তরোয়াল তো নে দার আর চুল তো নে বারিক, উনতে উনতে উঠিয়া কয় আর কো না কেন আর ইলা কোনো ফুল হইতো না। মানে তার কত হইল অত বারিক আর অত লম্বা আর অত দার হইব কিলা, বানাইবা খে মাত্তা না খে আল্লাহ। হায় রে হায়। ময়দানে মাসর কোটি কোটি বছর খাটিয়া যাইব, এই কঠিন হাসরের ময়দান সূর্য মাথার উপরে আইব, মাটি তামার মতো গলিয়া ফেড় ফেড় বেড়ে বেড় শুরু করব। মানুষে খানতে খানতে পেরেশান হয়ে যাইব রে ভাই। মানুষের চক্ষু দিয়া পানি বার হইতে বার হইতে রক্ত বারণি শুরু হইব। এত কঠিন অবস্থার মাঝে হাজার হাজার লক্ষ লক্ষ বছর খাটিয়া যাইব।
সমস্ত মানুষের পেরেশানি পেরেশানি সময় যাইব। আল্লাহর হাবিবে ফরমাইল, আনাস, হাসরের ময়দানে আমারে কোন জায়গাত পাইবা? তিনটা জায়গাত তালাশ করিও আমি নবীরে পাইবাই। ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গাত পাইমু? এত কোটি কোটি মানুষের মাঝে কোন জায়গাত আপনারে খুঁজাইমু? নবীজি ফরমাইন, আনাস রে, হাউজে কাউসারের খান্দাত যাইও পাইবাই, যদি না পাও তাইলে মিজানের খান্দাত যাইও পাইবাই, যদি না পাও তাইলে ফুলসিরাতর খান্দাত যাইও পাইবাই। এই তিনটা জায়গাত আমি ময়দানে মাহশর আমি বড় পেরেশান অবস্থার সময় পার করমু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দান হাউজে কাউসারের কিনারাত আপনি কেনে, মিজানের খান্দাত কেনে, কি কারণে আপনি ফুলসিরাতর খান্দাত? নবীজি কইন, আনাস, গুনাহগার হল খানতে খানতে গুনাহগার হল নিজের ঘামে নিজের পা ডুবি যাইব, ছাতি পর্যন্ত ডুবি যাইব, কাফির মুশরিক হলে ঘামের মাঝে সাঁতার কাটবো, বড় কঠিন অবস্থা হইব। আমার উম্মত পানির লাগে পিপাসার্ত হয়ে যাইব। ময়দানে মাহশর লক্ষ লক্ষ বছর আল্লাহ রাব্বুল আলামিনের কাহারিয়ত গালিব হয়ে যাইব। হাসরের ময়দানে কেউ কেউ ভাই মায়ার নজরে চাইতো না, আল্লাহ কাহার হয়ে যাইবা, আল্লাহ বড় গরম হয়ে যাইবা, আল্লাহরে ডরাইয়া খেয়ার কোনো আওয়াজ চলতো নাই। এদিকে ময়দানের অবস্থা কঠিন হয়ে যাইব। ওই সময় আমি রহমতুল্লিল আলামিনে আল্লাহর দুয়ারে আরজ করবো, বারে লাহি, দুনিয়ায় থাকতে তুমি আমারে ওয়াদা দিছলে, আমারে নবী নবীরে তুমি ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় তুমি আমি নবীরে কাউসারের অধিকারী বানাইছো। আর বারে লাহি, তোমার কাছে ভিক্ষা চাই, আর দয়া করি আজকের ময়দানে মাহশরের এই কঠিন অবস্থার মাঝে আমারে দয়া করি তুমি হাউজে কাউসার খান দান করিলাও। আল্লাহ আমি নবী কামলিওয়ালার কথা শুনিয়া দয়া পরবশ হইয়া আমার আল্লাহ আমারে হাউজে কাউসার নিয়ামত দান করিলাইবা। আর আমি নবী যখন হাউজে কাউসার পাইলাইমু, তখন আমি নবী কামলিওয়ালা আমার উম্মতরে হাউজে কাউসার পান করানিত লাগি যাইমু। ও আনাস, হাসরের ময়দান আমার যে উম্মতে এক কাতরা পরিমাণ হাউজে কাউসার পান করিলাইব, কিয়ামতের ময়দান আর কোনদিন লক্ষ লক্ষ বছরের মাঝে আর পানির পিপাসা লাগতো না। সুবহানাল্লাহ। তাইলে নবী বড় পেরেশান হইবা উম্মতর লাগি হাউজে কাউসারের কিনারাত নবী থাক।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মিজানের খান্দাত কেনে থাকইন? নবীজি ফরমাইল, আনাস, আমি হাউজে কাউসারের খান্দাত থাকমু। কোন এক ফিরিস্তা আমি নবীর কাছে খবর কইবা, ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মতরে ফিরিস্তা হলে টানি টানি জাহান্নামের দিকে লইয়া যাই রাখি। আমি নবী শুনবো আমার উম্মতরে জাহান্নাম লইয়া যাই রাখি। আমি নবীজি দৌড় আরম্ভ করবো, বহু দূরে গিয়া দেখবো ফিরিস্তা হলে আমার গুলাম গুনাহগার উম্মতরে জাহান্নাম লইয়া যাইরা। আমি দূরতনে ডাক দেওয়া শুরু করবো, চিৎকার করা শুরু করবো। এক সময় ফিরিস্তা হলে আমার আওয়াজ শুনতা নাই। আমি দরবারে রব্বুল আলামিনের দরবারে আমি সেজদাত পড়ি যাইমু, বারে লাই দুয়ার আমি সেজদাত পড়িয়া খান্দি মায়ে বারে লাই, আমার গুনাহগার উম্মতরে তোমার ফিরিস্তা হলে জাহান্নাম লইয়া যাইরা। আল্লাহর তরফ তনে ফিরিস্তা হলে হুকুম দেওয়া হইব, ও ফিরিস্তা হল, আমার হাবিব কামলিওয়ালা তোমরা রে ডাকরা, তোমরা খাড়াও, আর সামনে বাড়িও না। ওই সময় আমি নবী কামলিওয়ালা দৌড় মারিয়া যাইমু, গিয়া আমার উম্মতর সামনে দুইটা হাত খাড়া করি আমি নবীজি খাড়াই যাইমু। প্রশ্ন করমু, রে ফিরিস্তা হল, আমার উম্মতরে কইলিয়া যাও। তারা কইবা আল্লাহর হুকুম হইছে, মিজানও নেকি বদি ওজন হইছে, গুনার পাল্লা বার হইছে, আল্লাহর হুকুম অনুযায়ী জাহান্নামি জাহান্নাম লইয়া যাইয়ার। নবী কামলিওয়ালা রহমতুল্লিল আলামিনে কইবা বিশ্বাস করি না, আমি নবীর সামনে আমার উম্মতর নেকি বদি ওজন দেও। এক পর্যায়ে ফিরিস্তা করলে নেকি বদি ওজন আরবার উঠাইবা, সত্যি দেখা যাইব নেকির পাল্লা বার, নেকির পাল্লা হালকা হইছে, দুজখর পাল্লা গুনার পাল্লা বার হইছে। এক বর্ণনা তানইন এক টুকরা কাগজ, আর এক বর্ণনা তানইন রহমতুল্লিল আলামিনের রহমতর হাত খান উম্মতর নেকির পাল্লা মুখায় নবীজি রাখি দিবা।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবর হাত মোবারক খান রাখার লগে লগে নেকির পাল্লা বার হয়ে যাইব। সাথে সাথে আল্লাহর হাবিবে কইবা আমার উম্মতর নেকির পাল্লা বার হয়ে গেছে, জান্নাত পৌঁছাই দিলাও। এক কথায় নবী উম্মতরে পার করার লাগি মিজানোর খান্দাত থাকবা। সুবহানাল্লাহ। এর বাদে নবী থাকবা ফুলসিরাতুর খান্দাত খেনে না জানি আমার কোনো উম্মত নেই পা ফিসলিয়া দুজখ পড়ি যায়, আমার উম্মতরে আমি কোনো অবস্থায় দুজখ যাইতে দিতাম না। আমি নবী দুজখ তো নে ফিরাই ফিরাই আমার উম্মতরে আমি আল্লাহর জান্নাত পৌঁছাই দিই। হায় রে হায়, এই নবী কিয়ামতের এই কঠিন দিন, একদিন নাই দুই দিন নাই, লক্ষ লক্ষ বছর উম্মতর লাগি ময়দানে মাসর পেরেশানি করবা, সাফাত করবা। সুবহানাল্লাহ।